আমার শ্রদ্ধাভাজন অশোক দত্তের পরমারাধ্য পিতৃদেবতা নিত্যলীলা প্রবিষ্ট দুলাল কৃষ্ণ দাসের স্মরণে এবং তার পিতৃব্য সকল পিতৃপুরুষের উদ্দেশ্যে জগন্নাথের শ্রীচরণে আজকের এই অনুষ্ঠানটি আমরা প্রথমেই অর্পণ করে দিলাম। আপনারা লক্ষ্য করেছেন যে সম্মান বা যে পুরস্কার আমার প্রাপ্ত নয়, আমি যেটার অধিকারী নই, আপনি আচরিত ধর্ম জীবেরই শেখায়, সেই সেই সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। আপনারা লক্ষ্য করেছেন, এগুলো লক্ষণীয়, খুব লক্ষণীয় ব্যাপার। ভাগবত শুনলেই হবে না, ভাগবতের অর্থগুলো জানতে হবে। যিনি এই আশ্রমের অধ্যক্ষ, আপনাদের সকলের নয়নমণি, অনেক অনেক ভক্তের আশ্রয়স্থল, বহু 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 ভক্তের গুরুদেব। বয়স আমার অনেক বড়, ভজনেও উনি আমার অনেক বড়, তারপরেও উনি আজকে আমাকে এবং আমার ছেলেদের সঙ্গে নিয়ে আসার সঙ্গে সঙ্গে যে সম্মানে ভূষিত করলেন, গৌরী গৌরিয়া ঔরিয়া গৌরিয়া পরে গৌর ভক্তবৃন্দ, কোন রাজা, কোন মানি, কোন ব্যক্তিগণ, কোন সম্মানিত কোন ব্যক্তিগণ, কোন বিদ্বান এবং কোন কোন ধনী ব্যক্তিগণ এইভাবে ভূলণ্ঠিত হয়ে মাটিতে পড়বে আমার মতো একটা অপদার্থকে দেখে, সেটা একমাত্র রাজাধিরাজ, যিনি সমস্ত অহংকারকে ধূলিসাৎ করে, সমস্ত অহংকার অভিমানকে ধূলিসাৎ করে নিজেকে জগন্নাথ চরণে সমর্পণ করেছেন, তার মাধ্যমে এহেন আচরণ সম্ভব হয়। আমি আবারও আমার দাদার শ্রীচরণে দণ্ডবত নিবেদন করছি। অনেকেই প্রভু বলে ডাকে, আমরা প্রভু বলে কোন সময় প্রথম থেকেই ডাকতাম না, অনেক আগেই দর্শন হয়েছিল, ফুলতলা থেকে আরম্ভ করে দাদার সাথে অনেক আসর হয়েছে, তো দাদাকে বলে ডাকতাম। আজকে অনেক কিছু বললেন আর আপনারা দেখলেন, এই বললেন এবং দেখলেন, এটাই ভাগবত। ভাগবতের সার সংক্ষেপটাই হলো বৈষ্ণবের আচরণ। সর্ববেদেষু শাস্ত্র বলছে ভাগবত ভা গ, ব আর ত সব মিলিয়ে কি হলো? ভাগবত। বলছে বাতেষু সর্বশাস্ত্রেষু, ব শব্দের অর্থ বাতেষু সর্বশাস্ত্রেষু সর্ববেদেষু। গ শব্দের অর্থ গতি অস্মি অলঙ্কির। ব শব্দের অর্থ বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু। আর ত অর্থ তরণী ভবান্নুভদে। বাতেষু সর্বশাস্ত্রেষু প্রথম শব্দটা, অর্থাৎ ভাগবত হচ্ছে সূর্য সম। ভাগবতটা হচ্ছে সূর্য সম। একটি সূর্য যেমন উদিত হলে কোনো বিচার বিশ্লেষণ করে না, অনেক গাছপালা বৃক্ষলতা আছে যে জঙ্গলে, সে জঙ্গলেও তাকে আটকানো যায় না, তিনি প্রকাশিত হন। বিশ্ব চরাচরে সূর্য সবাইকে আলো দান করেন, কোনো বিচার নেই, ধনী মানি তা তো নেই, জাতিতেও নেই, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতিতেও নেই। সূর্য পূজা হিন্দুরা করে। এই সূর্য সহস্রাংশ তেজরাস জগৎপতি অনুকম্পায় মানভক্তাং গৃহণার্জন দিবাকর জবাকুসুম সংকাশনং কাশ্যপেহং মহাদ্যুতিম দান্তারিং সর্বপাপেঘ্ন প্রমতস্মি দিবাকর নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। হিন্দুরাই তো পূজা করে, তাহলে তিনি মুসলিমকে আলো দিচ্ছেন কেন? নিভিয়ে রাখতে পারতেন যে মুসলমানরা আলো নিও না। বুদ্ধিস্ট খ্রিস্টান বিভিন্ন ধর্মাবলম্বী অবলম্বী জাতি সম্প্রদায় সবাইকেই তো তিনি এই আলের আলোতে আলোকিত করেছেন। তাই বলতে ভাগবতটা হলো সূর্য সম। আমরা বেদ পড়ার অধিকার আছে, কিন্তু কলিযুগে বেদ পড়ব কারা? গীতা পাঠ করার এই সময় তো আমাদের হাতে নেই। যদি সময় থাকে তাহলে আমরা অলস।
আর যদি অলস না থাকে তাহলে সংসারের বিভিন্ন জ্বালায় আমরা জ্বলে আছি। আমরা জ্বালা থেকে নিবারিত কেউ না। কেউই বুকে হাত দিয়ে বলতে পারবেন না আপনি সংসারে পূর্ণভাবে সুখী আছেন। কোনো না কোনোভাবে আপনার দুঃখ লেগে আছে। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিতাপ জ্বালা থেকে আপনার মুক্তি হবে না। এই মুক্তি একমাত্র হবে সমস্ত বেদের সারসংক্ষেপ ভাগবতকে যদি আশ্রয় করেন আপনি। আর ভাগবতকে আশ্রয় করতে হলে আপনাকে বৈষ্ণব সঙ্গে আসতে হবে। আর বৈষ্ণব সঙ্গে আসতে হলে আপনি সূর্য সম, ভাগবত যেমন সূর্য সম, তদ্রূপভাবে বৈষ্ণব শিরোমণি সূর্য সম পরম দয়াল শ্রী গুরুদেব এমন বৈষ্ণবের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। যেমন সূর্য সবাইকে ভালোবাসে, একজন বৈষ্ণব জাতি কুল মান ছোট বড় বিচার না করে যিনি সবাইকে সম্মান করেন, এনার চরণে আপনাকে আশ্রয় গ্রহণ করতে হবে। কথাটা বোঝার চেষ্টা করবেন। গ গতি অস্মি অলঙ্কীকর, গতি অস্মি অলঙ্কীকর, অর্থাৎ আপনি যদি অলঙ্কিত হতে অকলঙ্কিতে নিয়ে যান, আমার ভাগবত গ্রন্থ বলছেন আপনাকে এক স্তর থেকে আরেক স্তরে আপনাকে ওঠার জন্য সমস্ত ইন্দ্রিয়গুলোকে জানিয়ে রাখতে হবে। ইন্দ্রিয়গুলো শুধু মৈথুন কর্ম থেকে বিরত থাকলেই ইন্দ্রিয় সংযত নয়, ইন্দ্রিয়গুলোকে আপনার বিভিন্নভাবে সংযত করে এক সিঁড়ি থেকে আরেক সিঁড়িকে সিঁড়িতে ওঠার জন্য আপনাকে প্রস্তুতি রাখতে হবে। আপনি যেমন আজকে এখানে গুপ্তপুরী জগন্নাথ ধামে আপনি আসবেন, আপনার দুই চার দিন পাঁচ দিন এক সপ্তাহ এক মাস আগেই আপনার জানা, তাহলে পূর্ব প্রস্তুতি আপনার রয়েছে, আপনি এখানে আসবেন। পূর্ব প্রস্তুতি সবার ছিল, এখানে আমরা আসবো। তাহলে পূর্ব প্রস্তুতি থাকার কারণে আমরা আমাদের যে যে কাজ আজকে করার প্রয়োজন, এই কাজটা কিন্তু আমরা গতকালকে একটা সম্পূর্ণ করে আজকের জগন্নাথ ধামে আসার প্রস্তুতিটা নিয়ে রেখেছি। কথাটা বোঝাতে পারছি কি? ঠিক তদ্রূপভাবে আপনি কিন্তু এক এক করে মানব জন্ম, এক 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 করে মানব জন্মে এসেছেন, হঠাৎ করে মানব জন্মে আসেন নাই আপনি।
হঠাৎ করেই আপনি মানব জন্মে আসেন নাই, আর মানুষ হয়ে আসলেই আপনি ব্রাহ্মণ হতে পারেন নাই। মানুষ হয়ে আসলেই ব্রাহ্মণ হতে পারেন নাই। আপনার অনেক গুণ আগুন একত্রিত হয়ে আপনাকে ব্রহ্মত্বে রূপান্তরিত করার পর আপনি ব্রাহ্মণ হয়েছেন। শাস্ত্র বলছে, মহামানব বলছেন, সমগ্র জীবের মধ্যে মানুষ শ্রেষ্ঠ, সমগ্র জীবের মধ্যে। তাহলে অন্যান্য জীবকে ঘৃণা করার কোনো উপায় নেই। পাঁচ ভাই, তার মধ্যে আমি বড় ভাই, বাকি চার ভাই আমার ছোট ভাই, তারাও আমার পিতার কাছে আমার মায়ের কাছে সমান আদরণীয়। আমি যদি তাদেরকে হিংসা করি তাহলে ভ্রাতৃত্ব বন্ধন থেকে আমি দূরীভূত হয়ে গেলাম। আমার কাছে রামায়ণ প্রতিপাদ্য হলো না। রামায়ণে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চার ভাইকে কিন্তু আলাদা করতে পারেন নাই। রাম তো রাজা, রাম শ্রীরাম রাজা, তিনি আরো তিন ভাইকে ফেলে দিল তো সমস্যা ছিল না। ঠিক তদ্রূপ ভাবে জীবের মধ্যে মানুষ শ্রেষ্ঠ, অন্যান্য জীবও তোমার কাছে আমার কাছে সম্মানিত, যা মহাপ্রভুর আচরণের মধ্যে আমরা দর্শন করেছি। মহাপ্রভু একটা কুকুরকে সম্মান করেছেন, একটা বাঘের গায়ে পা লেগেছে, তারপরও তিনি দৌড়ে পালান নাই। গদাধর পণ্ডিত বলছেন, প্রভু পালাতে হবে, বাঘের বাঘের গায়ে পা লেগে পড়েছে। মহাপ্রভু বললেন, পা লেগেছে তো আমার, বাঘের তো এখানে অপরাধ নেই, অপরাধ তো হয়েছে আমার। আমি কেন বাঘের বাঘের গায়ে পা লাগালাম? আমি পালাবো কেন? আমি পালানোর আগে অন্তত পক্ষে তার গায়ে যে আমার পাটা লাগছে তার জন্য আমি একটু ক্ষমা চাই তার কাছে। মহাপ্রভু তো ভাবতে পারতেন, আপনি আচরি ধর্ম জীবের শিখায়, সেই সেই সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। মহাপ্রভু তো ভাবতে পারতেন যে বাঘের গায়ে পা লাগাচ্ছে, বাঘ তো হিংস্র প্রাণী, আমি পালাই বা আমি সরে যাই। মহাপ্রভু চিন্তা করলেন, হয়তো নিশ্চয়ই আমারও কোনো অপরাধ আছে। স্বয়ং ভগবান সমস্ত ঐশ্বর্য বীর্যের যিনি একছত্র অধিপতি, যিনি রাধা কৃষ্ণ মিলিত তনু, সমস্ত অবতারের অবতারই হয়ে এসেছেন, তিনি জীবকে শিক্ষা দিলেন যে আমারও অপরাধ হতেই পারে, আমারও অপরাধ হতে পারে। তিনি দূরে দাঁড়িয়ে আছেন, বাঘ গর্জন করত গর্জন করত, মহাপ্রভুর পা লেগে গেল, বাঘ গর্জন করে উঠছে।
কিন্তু মহাপ্রভুর বদনের দিকে দেখে যখন তাকাচ্ছে তখন বাঘের গর্জন আস্তে আস্তে কমে যাচ্ছে। আমাকে দেখলে তো তা কমতো না, নিশ্চয়ই এই অঙ্গের কোনো মহিমা আছে, এই পদের পাটা লাগছে যে তার কোনো মহিমা আছে। যে পা লাগার পর বনের হিংস্র প্রাণী তার অহংকার অভিমানকে ধূলিসাৎ করে ভগবানের বদনের দিকেই চেয়ে থাকে আর নয়নজল বর্ষিত করে বলে, মনে মনে বলছে, প্রভু গো তুমি কে জানি না, তবে তোমার অঙ্গের স্পর্শখানা যখন আমার, তোমার পদধূলি যখন আমার গায়ে পড়ল, আমি কেন শান্ত হয়ে যাচ্ছি আস্তে আস্তে, আমার মধ্যে কেন এত গর্জন নেই? মহাপ্রভু বললেন, তুমি যে কণ্ঠে এত গর্জন করো, যে কণ্ঠে তুমি এত গর্জন করো, এই কণ্ঠে এত গর্জন না করে এই কণ্ঠে একবার কৃষ্ণ নাম করো, দেখো তোমার আনন্দ হবে, তুমি আনন্দ পাবে। কথাটা আমরা এখানেই রাখছিলাম যে আমরা আজকে এখানে আসবো, আমাদের কালকেই প্রস্তুতি ছিল যে আমরা আজকে আসবো। ঠিক তদ্রূপভাবে আপনাকে আমাকে প্রতিদিন কি করতে হবে, একটা সিঁড়ি অতিক্রম হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। মনে রাখবেন, সূর্য প্রতিদিন উদিত হয় আর প্রতিদিন অস্ত যায়। ভাগবত শাস্ত্র বলছেন, সূর্য যখন অস্ত যায় তখন কেউ না কারো প্রাণ হরণ করে নিয়ে যায়। এইভাবে সূর্য প্রতিদিন কারো প্রাণ হরণ করে নিয়ে যাচ্ছে, তার মৃত্যু হয়ে যাচ্ছে, কিন্তু সূর্য আটকা পড়ে আছেন। যদি কোনো শুদ্ধ ভক্ত প্রতিদিন তার মন প্রাণ গোবিন্দ চরণে সমর্পণ করে রাখে, সূর্য বলবেন আমি তার প্রাণ কখনো হরণ করব না, তার আয়ু আমি হরণ করি না। হয়তো সে মৃত্যুবরণ করবে, কিন্তু তার আয়ু হরণ হয় না, কারণ সে প্রতিদিন একটা করে সিঁড়ি অতিক্রম করছে। যারা সত্য ভক্ত, যারা গোবিন্দ চরণে সমর্পিত, যারা নিত্য গোবিন্দের সেবায় নিজের দেহটাকে সমর্পণ করেছেন, নিত্য তুলসী পত্র অর্পণ করছেন, নিত্য শিক্ষা শ্লোক গীতা পাঠ থেকে আরম্ভ করে আংশিক ভগবানের সাথে যুক্ত থাকেন, তার আয়ু হরণ হয় না, তার আয়ু কখনো হরণ হয় না। এই জন্য আমাদের মহামহা মানব জীবন বলছেন, মানুষের জীবের মধ্যে মানুষ শ্রেষ্ঠ। এই কথাটা অনেকবার শুনেছেন আপনারা, জীবের মধ্যে মানুষ শ্রেষ্ঠ, আর মানুষের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ।
মানুষের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ। ব্রাহ্মণ নিয়ে আমি কথা বলবো না, কারণ স্বজাতি তো নিজের জাতের উপর কথা বলতে নেই, আর বললে না বুঝে অনেকে পাগলের মতো মন্তব্য করে। আরে শাসন করতে হয় তো নিজ নিজের নিজজনকে, নিজজনকে তিরস্কার করতে হয়, নিজজনকে শাসন করতে হয়। অন্য কাউকে যদি না চিনে না বুঝে আপনি শাসন করেন, তিরস্কার করেন, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। আর নিজজনকে শাসন করলে এটার মর্যাদা পাওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্য বিষয়, কলিয়ত জীব উল্টা চলে। ব্রাহ্মণ সম্পর্কে কোনো কথা বললেই মনে করে ব্রাহ্মণ নিন্দা হয়ে যায়। আসলে ব্রাহ্মণ নিন্দা করা কি কোনো মানুষের কর্তব্য? কিন্তু কিছু ব্রাহ্মণ রূপী কিছু অপদার্থরা আছে যারা ব্রাহ্মণের কথা শুনলেই গা জ্বালানো। আরে পৈতা গলায় দিলেই তো ব্রাহ্মণ না, তার আচরণগুলো তো থাকতে হবে। আজকে যে আশ্রমে আছেন উনিও তো ব্রাহ্মণ শ্রেষ্ঠ, কিন্তু তার থেকে শ্রেষ্ঠতর স্থান দখল করে আছেন, তাই তো তিনি সম্মানিত। শাস্ত্র বলছে মানুষের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, ব্রাহ্মণের মধ্যে যোগী পুরুষ শ্রেষ্ঠ। তাহলে ব্রাহ্মণের উপরে আছে, যোগী পুরুষের উপরে অবধূত শ্রেষ্ঠ, অবধূতের উপরে পরমহংস চূড়ামণি শ্রেষ্ঠ, আর পরমহংস চূড়ামণির মধ্যে বৈষ্ণবগণ শ্রেষ্ঠ বলে জানিবে। তাহলে তোমাকে এই সিঁড়িগুলো পার হতে হবে না? শুধু তিলক মালা যদি তুমি ধারণ করো তাতেই তুমি বৈষ্ণব। শাস্ত্র তো বলছে না, মহাপ্রভু তো তাই বলেন নাই। তিলক মালা ধারণ করলেই যদি তুমি বৈষ্ণব হতে, কুকুর তো তিলক মালা ধারণ করে নাই, তাহলে সে কেন মহাপ্রভুর হাতে প্রসাদ পেয়েছিল? কুকুর তো তিলক মালা পরে নাই, সে তো মহাপ্রভুর হাতে স্বয়ং জগন্নাথ মন্দিরে প্রসাদ পেয়েছিল। আজকে জগন্নাথ ধামে আমরা এসেছি, সেই পুরী ধামে কুকুর স্বয়ং মহাপ্রভুর হাতে জগন্নাথের শুকনা প্রসাদ পেয়েছিল। মহাপ্রভু বলেছিলেন তুমি প্রসাদ পাও আর আমার কথা শোনো। কি কথা? বলে আমি তোমাকে প্রসাদ দিব মুখে, আর তুমি সেই বদনেই, যে বদনে প্রসাদ পাবে সেই বদনেই তুমি কৃষ্ণ কৃষ্ণ বলে ডেকে উঠবে। এই আমার তোমার উপরে দাবি। এটা কুকুর কথা শুনে, কিন্তু আমার মতো কুকুর কথা শুনে না, উল্টা বোঝে। কোনো কিছু বোঝাতে গেলে, কোনো কিছু বলতে গেলে এই কুকুরগুলা উল্টা বুঝে। আমার মতো কুকুর যারা আছে এরা সেই সেবানন্দের কুকুরের মতো স্থান দখল করতে পারলো না। তাহলে আমার মর্যাদা কত? আমাকে আরো কত সিঁড়ি পার হতে হবে? পার হতে হবে না? আরে কুকুর মরেছে, তার জন্য নবদ্বীপের সমাজ বাড়িতে কুকুরের জন্য মহোৎসব হয়েছে। হরিবল। আজও কুকুরের বার্ষিক মহোৎসব পালন হয়। আপনার জন্য হবে কি?
আপনি কখনো এটা কি চিন্তা করেছেন? আপনার ছেলে কি আপনার জন্য মহোৎসব করবে? এক বছর করলে পরের বছর ভুলে যাবে। যদি পাঁচ বছর করে দশ বছরে ভুলে যাবে, দশ বছর করলে বিশ বছরে ভুলে যাবে। কিন্তু কুকুর পরম বৈষ্ণব, তার জন্য সমাজ বাড়িতে মহোৎসব হলো। আজও কুকুরের মহোৎসব সমাজ বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে। তাহলে আমি শুধু মানুষ হলেই কি হবে? মানুষ হলেই কি হবে? এই জগন্নাথ দাসের সেবকের কথা আপনারা অনেকেই শুনেছেন, মাধব দাসের কথা আপনারা সবাই জানেন। কি কি কর্ম করলেন মাধব দাস? বাইশ বছর সেবা দিয়েছিলেন একাধারে, বাইশ বছর। এরপরে যশমান বৃদ্ধি হয়ে যাবে, যশমান প্রতিষ্ঠা, শুকরের বিষ্ঠা, এটা আমরা বেশি গলায় মাখি। আমাদের মালা গলায় দিতে হবে, আমাদের পা ধৌত করতে হবে, হ্যাঁ, আমাদেরকে সম্মান দিতে হবে, ভালো চেয়ার দিতে হবে। কিন্তু যিনি নিষ্কিঞ্চন বৈষ্ণব, যার মান প্রতিষ্ঠার দরকার নেই, তিনি কিন্তু অনেক দূর থেকেই কৃষ্ণ কথা শুনেন। যদি কেউ তাকে সম্মান করে তাহলে তো তার ভক্তি নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা তো তা পাই না, আমাদের মধ্যে তা জাগ্রত হয় না। আমাদের আগে সম্মান প্রয়োজন, তারপরে যা হয় হয়। ভক্তি আমাদের অন্তরে থাকুক আর না থাকুক, বাইরে ভাবটা থাকলেই হলো। এই হলো আমাদের চরিত্র। মাধব দাস কাঁঠাল চুরি করাত গিয়ে ধরা পড়েছিলেন। সেই ধরা খেয়ে এত মাইর খেয়েও জগন্নাথকে বলেছেন, জগন্নাথ আজকে আমার সার্থক, যদিও আমি চুরির দায়ে আমি দায়বদ্ধ, কলঙ্কিত হয়েছি, মার খেয়েছি তোমার জন্য, কিন্তু তুমি আমাকে ত্যাগ করে চলে আসলে কেন? তুমি তো কথা দিয়েছিলে তুমি আমার, তুমি তো কথা দিয়েছিলে তুমি আমার সাথে থাকবে, কিন্তু যখন ধরা পড়তে গেলাম তখন বললে যে আগে নিজের জান বাঁচাও, পরে দিয়ে যা হয় হবে। এই লীলাগুলো ভগবান করেছিলেন কত আগে। এখন কি এই লীলাগুলো সঠিক হচ্ছে কিনা? না, এই লীলাটাই তো সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। জগন্নাথ আর মাধব দাস একসাথে চুরি করতে গেলেন, এই লীলাটা করতে গেলেন, কাঁঠাল চুরি করতে গেলেন। কথা ছিল কেউ কাউকে রেখে আসবে না, কিন্তু যখন চুরিতে ধরা পড়ে গেল তখন জগন্নাথ মাধব দাসকে রেখে চলে আসলেন। মাধব দাস বলল যে তোমার লগে তো এই কথা ছিল না, আমি এই আশি ঊর্ধ্ব বয়সে চুরি করতে যাব না, তবু তুমি জোর করে আমাকে চুরি করতে নিয়ে গেলে, কিন্তু আসার সময় আমি ধরা খেয়ে বসে রইলাম, মার খেলাম, আর তুমি দৌড়ে চলে আসলে। সেই সময় জগন্নাথ বলেছিলেন আগে নিজে বাঁচো, তারপরে অন্যের নাম। আজ বহুদিন পরেও অন্য কোনো জায়গায় যেতে হবে না, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, নেতা যারা ছিল, যারা নেতা ছিল, যারা চেয়ারম্যান ছিল, হ্যাঁ, যারা প্রেসিডেন্ট পর্যন্ত ছিল, যারা বিচার প্রধান বিচারপতি ছিল, প্রধান নির্বাচন কমিশনার ছিল, এটা তো সাংবিধানিক পদ, তাদের কাছে যেতে হলে দুই মাস আগে শিডিউল নিলেও হয় না। কই সেই দিন দুই মাস আগে শিডিউল হচ্ছে আমি প্রধান নির্বাচন কমিশনার লগে দেখা করবো, প্রধান বিচারপতির লগে দেখা করবো, চেয়ারম্যানের লগে দেখা করব, কোনো সুযোগ নাই। আজকে যখন বিপদে পড়া গেছে, এবার দেখে কেউ নেই, জুতার মালাও খাইতেছে, জুতার বাড়িও খাইতেছে, পেনায় তলে সুবনও খাইতেছে, পাশে কেউ নাই। আগে নিজে বাঁচো, তারপরে। কত আগে কত আগে জগন্নাথ এই লীলা করলেন। অর্থাৎ বিপদে পড়া, বিপদের কথা তোমাকে চিন্তাই করতে হবে। আর এই বিপদটা জাগতিক জগতে এই ধরনের আসবে, আর পারমার্থিক জগতে তোমার বিপদটা আসবে। আমার একই বিপদ ঘটল গো, হরির নামটি লইবার আমার সময় নাই। ভাই বন্ধু যত ছিল আমার বিপদ থেকে সব পলাইল, চেয়ে দেখি সব বিদেশি, আপন দেশে কেউ নাই, সময় নাই। তখন দেখবেন আপন দেশে কেউ নাই। জগন্নাথ এই লীলাটা করলেন। মাধব দাস বললেন ঠিক আছে, ধরা পড়লেন। মাধব দাস সত্যি কথা বললেন, আমি একা চুরি করি নাই, আমার সঙ্গে জগন্নাথ আছে। কপালিয়া কেউ বিশ্বাস করে যে ভগবান এই কাঠকুটের কাটে ঘোড়া অচল ভগবান, অচল ভগবান চুরি করতে যাবে? অচল ভগবান চুরি করতে যাবে এটা কেউ ভাবে? তখন ভগবান ভক্তকে রক্ষা করার জন্য, ভক্ত রক্ষক ভগবান আসার সময় যখন এই যে কপালিয়ার কাঁটা তার এখনো আছে, বাইশ বিঘা সম্পত্তি দান করেছিল, কাঁটা তারের মধ্যে নিজের উত্তরীর একটা অংশ রেখে দিয়ে আসে। ভক্তকে তো রক্ষা করতেই হবে। ভগবান আর ভক্তের মিলন তো, ভক্ত আর ভগবানের আত্মা তো একই আত্মা, ভক্ত আর ভগবান এক, এখানে আলাদা কিছু নয়। ভক্ত ভগবানের কাঁধে উঠবে, ভগবান ভক্তের কাঁধে উঠবেন। যেদিন আপনি পূর্ণ ভক্তে রূপান্তরিত হয়ে যাবেন, যেদিন আপনার মধ্যে ভক্তের প্রাণ জাগ্রত হয়ে যাবে, সেদিন ভগবান আর ভক্ত আলাদা হবে না, ভগবান আর ভক্ত সেদিন এক হয়ে যাবে, এক আত্মা এক প্রাণ হয়ে যাবে। তাই নিজের ভক্তকে রক্ষা করার জন্য সাক্ষী রেখে আসলেন। সেই সাক্ষীটুকু উত্তরের চিহ্নটুকু নিয়ে যখন জগন্নাথ মন্দিরে আসছেন, জগন্নাথ দূর থেকে আসছেন, জগন্নাথের হাসি থেকে ভক্তের মধ্যে আর কোনো ব্যথা নেই। জগন্নাথের বদনে এত সুন্দর হাসি দর্শন করে মাধব দাসও হাসতে হাসতে চলে যাচ্ছে। আচ্ছা, কোনো চোর যদি মার খায়, মার খাওয়ার পরও যদি আবার আসে, তাহলে যারা তাদেরকে মারে তাদের মারটা আরো বৃদ্ধি হয়ে যায় না? বলছে তোরে এত মায়ের মারছি চুরির দেয়, তারপরে তুই আসছিস। বলে আমি মায়ের খাচ্ছি ঠিক আছে, কিন্তু আমার দেহটা কষ্ট পাচ্ছে, কিন্তু আমার অন্তরটা তো আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। বলে কেন তোর দেহ কষ্ট পাচ্ছে, অন্তরটা আনন্দ কেন? বলে দেহটা কষ্ট পাচ্ছে, বাহ্যিক কষ্ট, কিন্তু অন্তরটা আনন্দ পাচ্ছে, কারণ আমাকে দেখে আমার প্রভু জগন্নাথ যে এত আনন্দ পাচ্ছে, এত হাসি হাসছে, আমি তার বদন চেয়ে আমিও হাসতে লাগছি। ভক্ত নাচারা অভক্ত কি বুঝে? হ্যাঁ হ্যাঁ, অরসিকে বুঝে না রে।
বলি অরসিকে বুঝে না রে, বাব রসে রসিক বিনা অরসিকে
বুঝে না রে।
ভাব রসে রসিক বিনা,
রসিক বিনা রসিকে বুঝে না রে।
ভাব রসে রসিক বিনা অরসিকে বুঝে না রে।
ভাবর ভাব রসিকে রসিক বিনা রসিকে বোঝে না রে।
আমার কৃষ্ণ রসে রসিক বিনা রসিকে বুঝে না রে।
আমার কৃষ্ণ রসে রসিক বিনা রসিকে বুঝে না রে।
গৌর রসে রসিক বিনা রসিকে বুঝে না রে।
আরে গৌর রসের রসিক বিনা রসিকে বোঝে না রে।
ওরে গৌর রসে রসিক বিনা,
আরে রসিকে বোঝে না রে।
গৌর রসে রসিক বিনা,
আরে রসিকে বোঝে না রে। গৌর রসে রসিক বিনা।
গৌরে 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 গৌরে।
অরসিকে তো বুঝে।